আজকের গল্পঃ লোভে পাপ, পাপে মৃত্যু। ব্যাধের ছেলেটা সারাদিন টো টো করে বনে বনে ঘুরে বেড়িয়ে কোনো শিকারই সেদিন পেল না। সমস্ত দিন ঘুরে ঘুরে সে বড় ক্লান্ত হয়ে পড়ল। তাছাড়া শিকার না পাওয়ায় তার মনের যন্ত্রণাও কম হয় নাই। ডুবে যাওয়া সূর্যের দিকে চেয়ে সে আপন মনে বলল, বেলা আর নেই, এবার ঘরে ফিরে যাব। এমন সময় ঘোঁত ঘোঁত করতে করতে ছুটে এলো এক বন্য শূকর। হঠাৎ আক্রমণ করে ধারালো একটা দাঁত সমস্তই বসিয়ে দিল সেই ব্যাধের ছেলের গায়ে। যন্ত্রণায় সে চিৎকার করে উঠল, কিন্তু একটা শূকরের কাছে পরাজয় স্বীকার করতে রাজি হল না সে। দুপা পিছিয়ে গিয়ে চোখের নিমেষে সে একটা ভীষণ তীর মারল শূকরটাকে লক্ষ্য করে। গুঁ গুঁ চিৎকার করে শূকরটা মাটিতে শুয়ে পড়ল। পরে ছটফট করতে করতে অক্কা পেল। তারপর ব্যাধের ছেলেও আর দাঁড়িয়ে থাকতে পারল না। শূকরের প্রকাণ্ড দাঁতের আঘাতে তার ঘা থেকে প্রচুর রক্ত ঝরতে লাগল। প্রকাণ্ড দাঁতের আঘাতে সে মূর্ছে পড়ল। যন্ত্রণায় আর দুঃখে তার গা ঝিমঝিম করে উঠল, মাথা ঘুরে পড়ে গেল। ধনুকে ভর দিয়ে সে মাটিতে শুয়ে পড়ল, আর উঠল না। সূর্য ডুবে গেল। সন্ধ্যার পর এক খ্যাঁকশিয়াল ঘুরতে ঘুরতে এলো সেই রাস্তায়। শূকর আর ব্যাধের ছেলেকে মরে পড়ে থাকতে দেখে তার কী আনন্দ! খুশিতে ধেই ধেই করে সে নাচতে লাগল। সে বলল, মেঘ না চাইতেই জল, কদিন থেকে না খেতে পেয়ে কি কষ্টই না পাচ্ছি। এবার ভগবান আমার মুখের দিকে তাকিয়ে আমাকে এই উপহারই দিয়েছেন। আনন্দে আহ্লাদিত হয়ে সেই খ্যাঁকশিয়াল একবার শূকরকে আর একবার ব্যাধের ছেলেকে আর একবার চামড়ার তৈরি ধনুকের ছিলাটাকে শুঁকতে লাগল।
লোভে তার জিভে লালা গড়াচ্ছে। সে মনে মনে বলল, আহা, অনেক দিন ধরে আমি শুধু খেয়েই যাব, একটু একটু করে খাবো, ভাগ দেব না কাউকে। আজ কোনটাকে খাবো? ছেলেটাকে? না, ওর নরম মাংস কাল সকালে খাবো মজা করে। শূকরটাকেই খাই আজ রাতে। শূকরটাকে খাবো? না, ওর চামড়া ভীষণ শক্ত, রাতে ছিঁড়তে পারা যাবে না। তাছাড়া রাতে আমার খিদেও খুব একটা নেই, অতএব চামড়ার তৈরি ধনুকের ছিলাটাই খাই। কি সুন্দর ওর গন্ধ! নিজের মনে যুক্তি বিবেচনা করে খ্যাঁকশিয়াল ছিলাটাই খাবে বলে ঠিক করল। প্রথমে সে ছিলাটা চাটতে লাগল, তারপর কামড়াতে লাগল। এক কামড়, দু কামড়, পটপট করে ছিলাটা ছিঁড়ে গেল। সঙ্গে সঙ্গে প্রকাণ্ড ধনুকটা ছিলামুক্ত হয়ে ছিটকে গিয়ে খ্যাঁকশিয়ালের বুকে বিঁধল। তার খাওয়া সে জন্মের মতোই শেষ হয়ে গেল।